আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আসছি একজন আলু চাষি ভাইয়ের কাছে। তো আলু চাষ নিয়ে ওনার মুখে কথা শুনবো। আমরা জানি যে এবছর আলুর যে পরিমাণ চাহিদা তার থেকে প্রায় অনেক বেশি পরিমাণে আবাদ করে ফেলছে। কৃষিক্ষেত্রে এটার একটা ব্যাপক প্রভাব পড়েছে। আলুর দাম কিন্তু অনেকাংশেই কম এবং কোল্ডস্টোরেজে কিন্তু অনেকে আলু নিচ্ছে না। তো আমরা আজকে একজন কৃষক ভাইয়ের কথা শুনবো, ওনার আলু চাষের অভিজ্ঞতা শুনবো আর সবকিছু শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
ভালো আছেন। ভাই এবছর কতটুকু জমিতে আলু লাগাইছেন?
এটা হচ্ছে এক একর তিরিশ এক একর তিরিশ জমিতে আলুটা লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন।
প্রায় চার বিঘা জমিতে দর্শক আলু লাগাইছেন ভাই।
সাড়ে
ভাই বীজ কত টাকায় সংগ্রহ করছিলেন?
প্রায় এক লক্ষ টাকার বিচি আছে।
এক লক্ষ টাকার বীজই আছে। এক লক্ষ টাকার যদি বীজ হয়, তারপর আবার ওই আপনার চাষাবাদ করতে, সার দিতে, সেচ দিতে, কৃষক নিতে তো অনেক টাকা খরচ হয়েছে ভাই। টোটাল খরচ কত হয়েছে
আড়াই লক্ষ টাকা টোটাল খরচ।
টোটাল? আর এই পর্যন্ত আলু কতটুকু উঠবে ভাই?
প্রায় চারশো মন।
চারশো মণ। দাম তো অনেক কম।
হ্যাঁ, ও একবারে গত বছরের তুলনায় চাষটা হয়েছে ব্যাপক হারে। আর যে এখন বর্তমান যে অবস্থা, চারশো টাকা মন আলু এখানে বিক্রি করলে বর্তমান কৃষকের, আমরা যারা কৃষক আবাদ করেছি এখান থেকে বিঘা হারে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লস আসবে।
মানে দর্শক এক বিঘা জমিতে আলু চাষ করার ফলে যেখানে লাভ হওয়ার কথা অন্তত বিশ হাজার হলেও লাভ হওয়া উচিত, সেখানে এনাদের প্রতি বিঘা জমিতে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লস। তাহলে কথা হলো কৃষকরা যাবেন কোথায়? আলুর ফলনও অনেক ভালো হয়েছে, আলু ভালো হয়েছে,
হ্যাঁ, আশানুরূপ ফলন হয়েছে গত বছরের চাইতে এবার তুলনামূলক ফলন বেশি। দামে যে যদি খালি হাজার টাকা মন আসতো তাহলে কৃষকের খরচ যে উঠে সার পাইসের দাম থাকে, এটা লাভজনক, কিছুটা হলেও লাভজনক হতো।
আচ্ছা, আপনার কি মনে হয় এটা এটা মূলত দায়ী কে? আলুর দাম পড়ে যাওয়ার পিছনে দায়ী কারা?
বাংলাদেশের এর পিছনে যারা হচ্ছে বড় বড় সিন্ডিকেট আছে, যারা ওই হিমঘরে যারা নিয়ে যে ব্যবসায়ীকে সুযোগ দিচ্ছে, কিন্তু প্রান্তিক চাষিটাকে কোনো সুযোগ দিচ্ছে না। এ কারণে আমি দায়ী করব যারা এই
সিন্ডিকেট।
সিন্ডিকেট আছে তারা কি আমরা দায়ী করব। এবং কৃষি যারা কৃষি কাজে নিয়োজিত থাকে, কর্মকর্তারা আসেন না, আলু দেখেন না, চাষিরা কোন সময় বিষ লাগবে সার লাগবে এটাও দিচ্ছে না। এলিয়ে আমাদের যে অবস্থা, তাতে চোখের পানি ছাড়া কৃষকের করার কিছু নাই।
দর্শক, কৃষি প্রধান দেশ কিন্তু বাংলাদেশ।
এদেশের আশি ভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল। আমরা জানি আমাদের দেশে চাকরি বাকরির সংখ্যা খুবই কম। তো কৃষিকে যদি আমরা প্রাধান্য না দেই তাহলে বিপদ। আমাদের যে উপজেলার বিভিন্ন কৃষি অফিসার আছে বা কৃষি সম্প্রসারণ অফিসার আছে, এনারা যদি আরেকটু আন্তরিক হয়, যেমন কৃষকদের যদি একটু বলা সম্ভব হয় যে তোমরা অগ্রিম আবাদ করো, কিংবা দশ দিন আগে লাগাও, কিংবা পনেরো দিন আগে লাগাও, কিংবা কখন কোন সার বা কোন ঔষধ প্রয়োগ করতে হবে, এই জিনিসটা যদি বলতেন তাহলে কৃষকরা কিন্তু আরো বেশি পরিমাণ লাভবান হতেন। আমরা জানি স্মার্ট কৃষিতে কিন্তু বাংলাদেশ এখনো অতটা আগায়নি। যদি বাংলাদেশ আগায় তাহলে বাংলাদেশের অর্থনীতি অনেক দূরে আগে যাবে আমার মনে হয়। তো ভাই, এই যে কোল্ডস্টোরেজে যে নিচ্ছে না, তা আপনারা যারা আলু চাষি বা যারা আলু চাষ করতেছেন সবাই মিলে কিছু বলা যাচ্ছে না তাদের?
বলা যাবে না এ ধরনের যে কোল্ডস্টোরে গেলে আলু তো রাখা হয়ে গেছে, যেগুলো আলু প্রজেক্টের আলু ছিল তারাই রেখে দিয়েছে, ঘর ফাঁকা নাই। এখন আমরা তো হচ্ছি প্রান্তিক চাষি, আমাদের কথা হচ্ছে যে আমরা অন্তত পক্ষে কোল্ডস্টোরে রাখতে পারলে, যারা প্রজেক্টের আলুগুলা রাখছে, আমরা যারা প্রান্তিক চাষি এটা যদি রাখতে পারতাম তো অন্তত পক্ষে চারশো টাকা মনের যে আশাটা, যে হয়তো বা যদি ছয়শো বা এক হাজার টাকা মন যদি এক দুই মাস পরে যদি পাইতাম তাহলে কিছুটা হলো লাঘব হতো।
মানে লাভ লাভ উঠে আসতো। তো দর্শক, মূলত আমি কোল্ডস্টোরেজে গেছিলাম, তো ওখানকার যে সিন্ডিকেট, আমি নিজে যেটা দেখছি যে মূলত ওনারা বাইরে থেকে নিচ্ছেন না, অন্তত কৃষি কৃষক যারা তাদের থেকে নিচ্ছেন না, ওনারা নিচ্ছেন যারা রেগুলার আলু রাখে, যারা আলুর ব্যাপারী, ওনাদের থেকে আলু তারা নিচ্ছেন, যাতে করে ওরা তো প্রতি বছর ওরা কিছু না কিছু আলু রাখে, ওদের সাথে একটা গুড রিলেশনশিপের কারণে তাদের আলু নেওয়া হচ্ছে।
আলু যারা
কিন্তু কৃষক যারা, যাদের দুশো চারশো পাঁচশো এক হাজার বস্তা আলু হয়েছে তাদের থেকে নিচ্ছেন না, কারণ এরা এদের থেকে নেওয়া লস। এদের আলুটাই তারা কম দামে কোল্ড স্টোরেজে মালিকগণ কিনে ওই আলুটাই কিন্তু তারা কোল্ড স্টোরেজে রাখতেছেন, এবং যখন দাম বেশি পাবেন ওনারা নিজেরাই সেই সেটার ভাগ নিতে চায় আর কি। তো ভাই, এখন এই আলু তুলতে আর কয়দিন লাগবে আপনার?
এখনো হয়তো আরো তিন থেকে চার দিন লাগবে
এগুলা তো অন্য কোনোভাবে সংরক্ষণ করা অতদিন সম্ভব না।
না, এখন যেইভাবে হোক বাজারে যে বিক্রি করে এটাকে সংরক্ষণ করতে গেলে তো জায়গার প্রয়োজন আছে। তো এখন
আলু আলু চাষে আপনার একটা তিক্ত অভিজ্ঞতা হলো আর কি, খুব খারাপ একটা অভিজ্ঞতা হলো, অন্তত দাম নিয়ে
হ্যাঁ, এখন যে খারাপ অভিজ্ঞতা হলো কি যে আমরা সরকারের কাছ থেকে যেটুকু আশানুরূপ সহযোগিতা দরকার, যে একজন চাষিকে উদ্বুদ্ধ করতে গেলে কি কি করা দরকার, সেখান থেকে যেহেতু আমি নতুন অভিজ্ঞতা থেকে এবারকার এক একর তিরিশ লাগালাম, গত দেখেছি কি যে অনেক ভাইয়েরাই এই আলুকে চাষ করে অনেক লাভ লাভজনক হয়েছে।
লাভবান হয়েছে,
তো এবার মনে করলাম কি যে বেকারত্ব জীবনটা না কাটিয়ে আমি এক একর তিরিশ আলুটা লাগাই, আমার এখান থেকে আমি অত টাকার ব্যবসা না করতে পারলেও এখান থেকে আমার,
কিছু হবে এবং সংসার চলবে।
তারপরে আমি একজন প্রতিবন্ধী প্রতিবন্ধী হিসাবে আমার একটা প্রতিবন্ধীর কার্ডও নাই, সেক্ষেত্রেও আমি এটাকে মানে মন থেকে বেছে নিয়েছি কি যে মানুষের ধর্ণা না ধরে আমি নিজে কিছু করব।
আসলে এই দর্শক একটা খুব প্যাথেটিক জিনিস, ভাই কিন্তু অসুস্থ। আপনারা হয়তো বুঝতে পারতেছেন আমার সাথে কথা বলার সময় ভাইয়ের কিন্তু শরীর কাঁপতেছে।
হুম, কথা বলার সময় এবং ঘটনা যেমন নার্ভের সমস্যা আছে।
আচ্ছা, ভাইয়ের কাঁপতেছে। তো সেক্ষেত্রে ওনার মতো একটা মানুষ কৃষি চাষাবাদ করছেন এবং উনি যদি লস হয় তাহলে এনারা যাবেন কোথায়? এই ধরনের মানুষ মানুষের থেকে অনেকটা মানুষের উপর নির্ভরশীল করে চলে, কিন্তু ইনি অন্যের উপর নির্ভরশীল না হয় উনি কিন্তু নিজে নিজে স্বাবলম্বী হওয়ার জন্য বা নিজের উপর ভরসা করে ইনি কিন্তু আলু চাষ করছেন। ভাই নর্মালি একটা সত্য একটা কথা বলবেন, এই যে আলুর কন্ডিশন, গত আগামী বছর কি আবার চাষ করবেন কি মনে হয়?
আগামী বছরে চাষ এই অবস্থা চলতে থাকলে যদি আমি এই আলুটাকে যদি সংরক্ষণ, এখন আশা হাল ছাড়িনি, যদি সংরক্ষণ করতে পারি তাহলে সামনে আবারও চেষ্টা করব। আর সংরক্ষণের ব্যবস্থা যদি দেখা যায় যে আমি এখান থেকে বিলুপ্ত, আমাকে তো কৃষি মানে কোনো সহযোগিতা এবং কৃষি লোন যেটা বলে সেখান থেকে তো আমি কোনো সাহায্য পাচ্ছি না, তাহলে তো আমি এখানেই তো শেষ হয়ে গেলাম। তাহলে আমার আশার একটা মানুষের স্বপ্ন থাকে, কিন্তু স্বপ্নটাই যদি আমার শেষ এখানে হয়ে যায় তাহলে তো আমি এখানে আর।
তো দর্শক যে জিনিসটা হলো যে ভাইয়ের উনি অনেক ধার দেনা করে আর কি এগুলা করছিলেন। তো আমাদের অন্তত আমার এই ভিডিওতে অনেকের একটু লক্ষ্য দেওয়া উচিত, কারণ আমি মন থেকে চাই এরকম মানুষ সাহায্য সহযোগিতা পাক সরকারের। উনি কারোর দাম চায়নি, উনি দাম চায়নি, উনি চাইছে ওনার ন্যায্য যে দাম ওই জিনিসটা চাইছেন। এটা না হওয়ার কারণে যদি কৃষি লোন হওয়া সম্ভব হয়, আমরা জানি কৃষি ব্যাংক থেকে কৃষি লোন হয়, তাছাড়া সরকারি বিভিন্ন ব্যাংক থেকে কৃষি লোন হয়, যেখানে বিনা সুদে বা কম পরিমাণ সুদে কৃষকদের লোন দেওয়া হয়। এটা কৃষকদের দেশ, কৃষকদের সুবিধা হয় এমন কাজ করতে হবে। তাছাড়া আমরা যদি বড় লোকদেরই সুদে এক দিই তাহলে কিন্তু ঝামেলা। তো ভাই আপনাদের জন্য শুভকামনা ভাই, দোয়া, এবং আমি চাই সরকার আপনাদের দিকে নজর দেখ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া,
আপনি শুধু না, আমার বাবা নিজেও কৃষক এবং আমি কৃষকের সন্তান, সেক্ষেত্রে আমি চাই কৃষি বাংলাদেশে অনেক দূরে এগিয়ে যাক ভাই। দোয়া করবেন আমার জন্য, আপনার জন্য শুভকামনা ভাই।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।